আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো পুকুরের উপরে কিভাবে বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা ফিটিং করানো হয়। আসলে অনেকে ভাই আমাকে কমেন্ট করে কিংবা ডাইরেক্ট ফোনও করে যে ভাই আসলে ঘরটা আমরা উঠাবো কিভাবে এবং এটি কত কত ফিট উঠাবো। দেখুন, এটি কিন্তু আপনার হাঁটার পথ, এই মাছটা হচ্ছে হাঁটার পথ এবং এটি কিন্তু আপনার গ্যাপ, কারণ এখানে আপনার খাঁচা বসবে, গ্যাপটার ভিতরে খাঁচা বসবে। তখন ডাইরেক্ট যে লিটার যে বীজটাগুলো আছে, মুরগের যে বীজটাগুলো, এগুলো কিন্তু ডাইরেক্ট ক্লিয়ারভাবে নিচে পড়বে। এই ঘরটি উঠানো আছে একশো ফিট, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনি একশো একশো ফিট উঠানো আছে। একশো ফিটের মধ্যে দেখুন আমাদের খাঁচা কিন্তু এখান পর্যন্ত এসেছে, এখান পর্যন্ত এসেছে। এখানে আপনার বাইশশো পঞ্চাশ পিস মুরগি আটবে। এই যে খাঁচাগুলো যে বসা আছে এখানে বাইশশো পঞ্চাশ পিস মুরগি আটবে। আর এই জায়গাটার মধ্যে, অবশিষ্ট জায়গাটার মধ্যে, এই জায়গাটা যে ফাঁক আছে, এই ফাঁকটার মধ্যে মাচা দেওয়া হবে। মাচা দেওয়ানোর পর কিন্তু এখানে খাদ্য, ডিম এগুলো এক্সট্রা আর রাখতে পারবেন। এই জায়গাটা আপনার অবশিষ্ট জায়গা। আপনার এই একশো ফিট জায়গার মধ্যে একশো ফিট ঘরটা লম্বা এবং পাশে হচ্ছে পঁচিশ ফিট, এটা হচ্ছে পঁচিশ ফিট। তো এই ঘরটি আপনার এই রাস্তাটা, এই সাইডের যে রাস্তাটা, হাঁটার পথ, এই হাঁটার পথটি হচ্ছে তিন ফিট, এটি হচ্ছে সাড়ে সাত ফিট, সরি সরি এটা হচ্ছে আড়াই ফিট, এটি হচ্ছে সাড়ে তিন ফিট, এই হচ্ছে দশ ফিট, আবার এটি হচ্ছে চার ফিট, এই হাঁটার পথ এটা হচ্ছে চার ফিট এবং এই গ্যাপটি হচ্ছে সাড়ে সাত ফিট এবং ওই সাইডেরটা হচ্ছে আড়াই ফিট। এই ক্লিয়ার আপনার হলো চব্বিশ ফিট। আপনার যে পিলারগুলো আছে, এই যে দেখুন এই পিলারগুলো আছে, পিলারগুলো কিন্তু ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চির কারণে এই পিলারগুলো কিন্তু আপনার এখানে এক ইঞ্চি মানে এক ফুট মার গেছে। অর্থাৎ পঁচিশ ফিট যদি আপনি ঘর উঠান তাহলে কিন্তু আপনার ঘরটা চব্বিশ ফিট টিকবে। তো যদি কোনো ভাই এরকম করে লেয়ার মুরগির মানে ঘর উঠাতে চায় খুব অল্প খরচে, এখানে দেখুন যখন এখানে কিন্তু আপনার পুকুরের উপরে ঘর উঠালে কিন্তু আপনাকে খরচটা কম, কারণ এখানে শুধু মাচা দিলে এরকম যদি পিলার দেন তাহলে কিন্তু সারে। এখানে কিন্তু আপনার গাঁথুনি করা লাগতেছে না, কিছু করা লাগতেছে না। প্লাস কিন্তু আপনার এখানে কিন্তু এরকম পুকুরে কিন্তু আপনি অনায়াসে মাছ লালন পালন করতে পারবেন। আসলে মাছের খাদ্য আপনার খুবই কম লাগবে। এখানে আর একটা বিষয়, আমরা খাঁচাগুলো বসাইছি, দেখুন খাঁচাগুলো তো কিন্তু একদম ক্লিয়ার। আপনার মুরগি থাকবে এই রুমে, এই রুমটাই মুরগি থাকবে, কিন্তু মুরগির রুম থাকার পর এখানে দেখুন মুরগির বিষটাগুলো ডাইরেক্ট ক্লিয়ার পড়বে। অনেক মিস্ত্রি আছে কি, তারা কিন্তু এমনভাবে বসায় যে খাঁচাগুলো জানি মানে এই খাঁচার মুরগি যেখানে থাকবে তার অর্ধেক পর্যন্ত আপনার মাচাটা দেওয়া থাকে, এই কারণে মাচাগুলো আপনার বিষটাগুলো আটকে যায়।
আমি আর একটা জিনিস দেখাচ্ছি, আমরা যে খাঁচাগুলো বসাইছি, খাঁচাগুলো তো দেখুন ভিতরে কিন্তু একদম ক্লিয়ার রাখছি আমরা। এই দেখুন আমরা একদম ক্লিয়ার রাখছি, একদম ক্লিয়ার। এখানে কিন্তু জাস্ট রুম আছে, এই যে রুম, রুম থেকে ডাইরেক্ট বীজটাগুলো কিন্তু নিচে পড়বে। বীজটাগুলো কিন্তু কোথাও কোনো আটকার সম্ভাবনা নেই। এবং এটা আমরা মাঝখানে খুঁটি দিয়েছি, খুঁটিটা দেওয়ার কারণে ঘরটা কিন্তু আরও একটু বেশি স্ট্রং হয়েছে। আর ভালো করে দেখাচ্ছি, ঘরটি স্ট্রং হয়েছে। এখানে কিন্তু আমরা তার কাটা মেরেছি, তার কাটার পাশাপাশি কিন্তু আমরা সুতা দিয়ে বান দিয়েছি। এই যে দেখুন, দুই তার দিয়ে আমরা তারগুলোকে মানে খুঁটিগুলোকে আবার বান দিয়েছি, যেন তার কাটা যদি ছুটে যায় তার বান কিন্তু ছুটে যাওয়ার কোনো অপশন নেই। যে দেখুন অনেক ভাই আছে, অনেক মিস্ত্রি ভাই আছে, আসলে মানুষ মিস্ত্রি হলো মিস্ত্রি, আসলে গিবত করা যায় না। অনেকে আছে ঠুসঠাস করে দু একটা ডাংডুং দিয়ে কাজ শেষ, কিন্তু এরকম না। আমরা কাজ করি, আমরা দেখুন ওখানে সুতা দিয়ে বাঁধছি, তারপর তার কাটা মেরেছি, প্লাস এখানে জানি তার কাটা যদি আপনার ছুটে যায় তাহলে বান কিন্তু আপনার আটকে থাকবে, আপনার বান যদি ছুটে যায় তার কাটার মধ্যে কিন্তু থাকবে। আমরা এখানে ডাবল সব কিছু করেছি। এ দেখুন এখানে আমরা খাঁচাগুলো, আমাদের কাজ এখনও চলমান রয়েছে। যদি এরকম কোনো ভাই ঘর উঠানো কিংবা এরকম করে ঘা মানে খাঁচা বসাই নিতে চান, বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা, তাহলে স্ক্রিনে তো নম্বরে থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।